Hey guys, আসসালামু আলাইকুম। আশা রাখতেছি আপনার প্রত্যেকে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে XTERIO যে Airdrop ইভেন্ট আছে সেটা শেয়ার করতে আসছি, যেটা অলরেডি বাইন্যান্স ল্যাবসের সাথে কিন্তু তাদের পার্টনারশিপটা পার্টনারশিপটা রয়েছে। ওকে, এবং এখান থেকে I hope আপনার প্রত্যেকে মিনিমাম দুশো ডলার থেকে পাঁচশো ডলার প্রফিট বের করতে পারবেন। এবং এখানে কিন্তু ফর অল ইউজার এলিজিবল হবেন। বাট এখানে একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে গিয়ে অফারটা কিন্তু উনত্রিশে এপ্রিল দশ সকাল দশটা বাজে কিন্তু ইন হয়ে যাবে বাংলাদেশি টাইম, ঠিক আছে? আর আজকে কিন্তু উনত্রিশে এপ্রিল মানে আজকে সকাল প্রায় দশটার দিকে অফারটা ইন হয়ে যাবে। তো প্রায় এখন দেড়টা বাজে। তো আমি আপনাদের মাঝে এখনই ভিডিওটা মেক করতেছি যাতে করে আপনারা এখানে জয়েন করে আপনাদের যে প্রফিটটা সেটা বের করতে পারেন। ওকে, তো যাই হোক, এখন কথা বলা যাক যে অফারটাতে কীভাবে জয়েন করবেন। আর অফারটাতে জয়েন করার পূর্বে আমি আপনাদেরকে কিছু কথা বলি। দেখেন, আমাদের চ্যানেলে কিন্তু একটা বাইবিটের Airdrop শেয়ার করেছে, যেখান থেকে আপনারা ইনস্ট্যান্ট প্রত্যেকে মিনিমাম পাঁচ ডলার বিশ সেন্ট থেকে আপনারা দশ ডলার বিশ ডলার পর্যন্ত প্রফিট বের করতে পারবেন, যেটা কিন্তু একটু আগে আমাদের চ্যানেলে শেয়ার করা হয়েছে, ঠিক আছে? তো এই টাইপের আরও ইনস্ট্যান্ট Airdrop বা আরও এই টাইপের যে এয়ারড্রপগুলো আছে সেগুলো কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল আসলে পেয়ে যাবেন। এই জন্য অবশ্য অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আপনারা ফার্স্টে ভিজিট করবেন। ওকে, তো যাই হোক, এখন ফার্স্ট আর একটা ইস্যু দেখাই দিই আপনাদের, সেটা হচ্ছে কি তাদের কিন্তু টোটাল দেখতে পাচ্ছেন পঞ্চান্ন মিলিয়ন ডলারের ফান্ড রাইজিং হয়েছে, ঠিক আছে? অলরেডি বাইন্যান্স ল্যাবস কিন্তু তাদের এখানে পনেরো মিলিয়ন ডলার ফান্ড ইনভেস্ট করছে আর কি। আর বাকি চল্লিশ মিলিয়ন ডলার কিন্তু এই প্রজেক্টগুলো তাদের এখানে ইনভেস্ট করছে, তার মধ্যে এফটিএক্স এক্সচেঞ্জারটাও কিন্তু আছে, ঠিক আছে? আরও অনেক বড় বড় কোম্পানি আছে যারা কিন্তু তাদের মাঝে ইনভেস্ট করেছে। তো যাই হোক, এখন কথা হচ্ছে অফারটাতে কীভাবে জয়েন করবেন। অফারটাতে জয়েন করার জন্য ফার্স্ট অফ দেখতে পাবেন আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে অফার পোস্টের লিঙ্কগুলো দেওয়া থাকবে, সেখানে আপনি ক্লিক করলেই অফার পোস্টে চলে আসবেন। ওখান থেকে একটা ব্রিজের লিঙ্ক দেখতে পাবেন, যেটা আপনি ক্লিক করলে সরাসরি আপনাকে এরকম একটা ব্রিজ যে অপশনটা আছে সেখানে নিয়ে আসবে। তো একটু উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কানেক্ট ওয়ালেট অপশন আছে, আপনাকে সেখানে ক্লিক করে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। দেন এখান থেকে আপনি বিএনবি চুজ করবেন এবং নিচে অটোমেটিক এক্সট্রা যে বিএনবি আছে সেটা কিন্তু সিলেক্ট করা থাকবে। তো সিলেক্ট করার পর দেন এখানে আপনার অ্যামাউন্টটা দিতে হবে। তো তারপর কিন্তু আপনার ওয়ালেটে মিনিমাম পাঁচ থেকে দশ ডলার বিএনবি থাকা লাগবে। তো আমার রিকমেন্ড থাকবে আপনার কাছে যদি একেবারে ডলার না থাকে তাহলে আপনি পাঁচ থেকে ছয় ডলার বিএনবি আপনার ওয়ালেটে রেখে দেবেন, ঠিক আছে? তারপর জাস্ট আপনি এখানে আপনার একটা অ্যামাউন্ট দিয়ে দেবেন, লাইক চার থেকে পাঁচ ডলার দশ ডলার যত অ্যামাউন্ট আপনি ব্রিজ করতে চান। মিনিমাম এখানে মেবি তিন থেকে চার ডলার ব্রিজ করতে হয়। তো এখানে আপনার দেখতে পাবেন ডিপোজিট অপশন আছে, সেখানে ক্লিক করে দিলে আপনার এখানে কিন্তু কনফার্মেশন চলে যাবে এবং আপনি যখন অ্যাপ্রুভ করবেন তখন কিন্তু আপনার সামনে এই যে এরকম, ঠিক আছে, ইন্টারফেসটা চলে আসবে, মানে আপনার এখানে সাকসেসফুলি ব্রিজ করা কমপ্লিট হয়ে গেছে। আরেকটা কথা বলে দিই, ভিডিওতে যারা ফুল কন্টিনিউ করবেন তাদের জন্য একটা সারপ্রাইজ রয়েছে, এই জন্য অবশ্যই অবশ্যই ভিডিওটা ফুল কন্টিনিউ করেন। এই ভিডিওর কোনো এক সময় আমি আপনাদেরকে দেখাই দিব কীভাবে আপনি খুব কম ফি অফারটাতে জয়েন করবেন। আর যদি আপনি ভিডিওতে ফুল ওয়াচ না করেন তাহলে আপনার অফারটাতে জয়েন করতে আপনার ফি মোটামুটি চার থেকে পাঁচ ডলার চলে যাবে। বাট ভিডিওতে যদি আপনি ফুল কন্টিনিউ করেন তাহলে আপনার মাত্র এক ডলার লাগবে না, আপনি অফারটাতে সাকসেসফুলি জয়েন করতে পারবেন, ঠিক আছে?
এই জন্য ভিডিওটা অবশ্যই ফুল কন্টিনিউ করেন। তো যাই হোক, যখন আপনি ব্রিজ করে ফেলবেন তখন আপনাকে কী করতে হবে, ওখানে দেখতে পাবেন আরেকটা আছে অফার লিঙ্ক। আপনি আমাদের অফার পোস্টের মধ্যে অফার লিঙ্ক পেয়ে যাবেন, সেটা আপনি ওপেন করে দেবেন। তো সেটা ওপেন করে দেওয়ার পর এরকম ইন্টারফেস হবে। এখানে আপনি আবারও দেখতে পাচ্ছেন ক্লাইম your x এরকম একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। মেটামাস্ক যে অপশনটা আছে আপনি জাস্ট এই মেটামাস্ক অপশনে ক্লিক করে আপনি আপনার মেটামাস্কটা কানেক্ট করে নেবেন। দেন এখানে আপনি আবার ক্লাইম অপশনে ক্লিক করবেন, এখানে দেখতে পাবেন আপনার কিন্তু ক্লাইম করা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আপনার মেটামাস্ক থেকে কনফার্মেশন আসবে, সেগুলো কিন্তু আপনি জাস্ট কনফার্মেশন অ্যালাউ করে দিলে আপনার কিন্তু মেটামাস্ক থেকে অ্যাপ্রুভেশন নিয়ে নেবে এবং এটা আপনার ক্লাইম হয়ে যাবে। দেন আমাদের এখানে কী করতে হবে দেখেন, আমাদের এখনও পর্যন্ত পয়েন্ট অ্যাড হয়নি, আমি আপনাদেরকে একদম লাইভে পয়েন্ট অ্যাড করে দেখাবো। তো এখানে দেখেন একটা মেসেজ করার অপশন আছে, এখানে আপনি জাস্ট যে কোনো একটা মেসেজ করে দেবেন, সেন্ড ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করলে আপনি দেখতে পাবেন এখানে একটা ক্লাইম অপশন চলে আসবে। আপনি যখন ক্লাইম অপশনে ক্লিক করবেন আপনার কিন্তু ইনস্ট্যান্ট এটা ক্লাইম অপশন চলে আসবে, ঠিক আছে। এবং এখানে আপনাকে একটা স্কোর দেবে, এখানে ম্যাক্স স্কোর হচ্ছে আট, এটা একটু দেখে নিন। আর যখন আপনি এটা করবেন, মানে এই কাজটা যখন আপনি কমপ্লিট করবেন, এখানে দেখতে পাবেন আপনার বুস্টের যেই লেভেলস আছে সেটা কিন্তু ইমপ্রুভ হবে, আপনার কিন্তু টু টু এক্স ইমপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে। তো তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু টাস্ক আছে যেগুলো আপনাদেরকে কমপ্লিট করতে হবে, যেমন এই টাস্কগুলো। তো এই টাস্কগুলো এখানে একটু দেখেন, এখানে কিন্তু এরকম ক্লাইম অপশন ছিল, আপনি জাস্ট এই ক্লাইম অপশনে একটু ক্লিক করলেই, এই ক্লাইম অপশনগুলোতে ক্লিক করলে আপনি কিন্তু এগুলো ক্লাইম করে নেবেন এবং মেটামাস্ক থেকে জাস্ট আপনি অ্যাপ্রুভালগুলো অ্যাপ্রুভ করে দেবেন, তাহলে কিন্তু এগুলো আপনার দেখতে পাবেন এরকম টিকমার্ক চলে আসবে, ঠিক আছে। তো টিকমার্ক চলে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন আরও কিছু বাটন আছে, আপনি জাস্ট এগুলোতে ক্লিক করে দেবেন। এগুলোতে ক্লিক করলে আপনি কিন্তু এগুলো নিয়ে নেবে, ঠিক আছে। তো তারপর আপনাকে কী করতে হবে দেখেন, এখানে কিন্তু আপনার বুস্ট যে প্লাস অপশনটা আছে, আপনি জাস্ট এই প্লাস অপশনে একটা ক্লিক করবেন। দেন এখানে একটু জুম করে আমি আপনাদের দেখাই। দেখেন এখানে আপনাদেরকে একটা অ্যাক্টিভ কোড দিতে বলতেছে, যার তার কারণে কিন্তু আপনি এখান থেকে আরও আশি পয়েন্ট পাবেন, বুঝতে পারছেন? এবং আপনার এখানে লেভেলসটা ইমপ্রুভ হবে। তো আপনি আমাদের অফার পোস্টের মধ্যেই অ্যাক্টিভ কোডগুলো পাই যাবেন, সেখান থেকে আপনি জাস্ট অ্যাক্টিভ কোডটা ক্লিক করলে কপি হয়ে যাবে এবং এখানে এসে জাস্ট আপনি পেস্ট করে কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন, তাহলে এটা কিন্তু আপনার কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। এবং দেখতে পাবেন আপনার ইনস্ট্যান্ট আপনার পয়েন্টে কিন্তু অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অলরেডি আমার আশি পয়েন্ট অ্যাড হয়েছে এবং উইকলি পয়েন্টের মধ্যে প্রায় উইকলি পাইওর মধ্যে আমার একশো আশি একশো ষাটটা পাইও অ্যাড হয়ে গেছে। তো এটা জাস্ট আপনি একটু দেখে নিন এবং আপনি জাস্ট একটু স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসলে দেখতে পাবেন এখানে আপনার অনেকগুলো কুইজ শো হবে। তো এই কুইজগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। আপনি জাস্ট এখানে দেখতে পাচ্ছেন গো অপশন আছে, গো অপশনে ক্লিক করবেন, তারপরে দেখতে পাবেন যে এরকম গেট অপশন চলে আসবে। গেট অপশনতে প্রেস করার পর আপনি জাস্ট আপনার মেটামাস্ক থেকে অ্যাপ্রুভ দিয়ে দেবেন, আপনার কিছু সেন্ট আপনার যে এক্সট্রা বিএনবি আছে সেটা ফ্রি যাবে এবং আপনার ইনস্ট্যান্ট এটা ক্লেম হয়ে যাবে, ঠিক আছে। এবার আপনি বাকি কাজগুলো কমপ্লিট করে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে বোটিংয়ের যে কাজগুলো আছে, হ্যাঁ আপনি দেখে যে দেখেন বোটিংয়ের যে কাজগুলো আছে, এই বোটিংয়ের কাজগুলো আপনি জাস্ট কমপ্লিট করবেন। এখানে জাস্ট বোট অপশনে ক্লিক করে আপনি জাস্ট এগুলো বোট করে দেবেন। ভাই অফারটা একদম ইজি, আপনি যখন এই অফারটাতে জয়েন করার চেষ্টা করবেন তখন আপনি এগুলো খুব সিম্পলভাবে কমপ্লিট করে ফেলতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে কীভাবে জয়েন করতে হয় সেগুলো দেখাই যাচ্ছি, বাকি কাজ আপনি যখন নিজে নিজে করবেন তখন আপনি নিজে নিজেই সব কিছু বুঝে যাবেন, ঠিক আছে।
তো এখন বলা যাক যে অফারটা কি হয়েছে। আমি আপনাকে আরেকটু অফারটা সম্পর্কে ডিটেলস বলি। দেখেন এটা কিন্তু chapter one, chapter two, chapter three এবং chapter four. Already chapter one থেকে চ্যাপ্টার থ্রি পর্যন্ত ইন হয়ে গেছে এবং চ্যাপ্টার ফোরটা কিন্তু আজকে সকাল দশটা বাজে ইন হয়ে যাবে। তার আগে আপনাদেরকে জয়েন করতে হবে, ঠিক আছে? এখানে তারা কিন্তু সমস্ত ডিটেলস দিয়ে দিছে। এখন কথা হচ্ছে ভাই অফারটা যে জয়েন করতে আমাদের টোটাল কত ডলার ফি যেতে পারে। তো এখানে আমি আপনাদেরকে আগেও বলছি এখানে আপনারা কীভাবে খুব কম ফি জয়েন করবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখাই দেবো। তার জন্য আপনি সরাসরি যখন আপনারা এখানে এগুলো ক্লেম করতে যাবেন আপনারা দেখতে পাবেন এখানে একটা এই যে এরকম কনফার্মেশন গেছে। আমি দেখাই, এই যে দেখেন এরকম একটা কনফার্মেশন আসবে, ঠিক আছে? তো এখানে কিন্তু আমার মাত্র চার সেন্ট শো হইতেছে। আপনি দেখতে পারবেন আপনার ওখানে চল্লিশ সেন্ট, পঞ্চাশ সেন্ট, এক ডলার পর্যন্ত এখানে ফি চাইতে পারে। তো এটা কীভাবে আপনি লো করবেন তার জন্য আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা পেন্সিল আইকন আছে, আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন একটা পেন্সিল আইকন আছে, এডিট অপশন। এখানে জাস্ট আপনি একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা কী করেন, সচরাচর এই যে মার্কেটে ক্লিক করেন বা লো ক্লিক করেন ফি কমানোর জন্য, ঠিক আছে? আর যারা বেশি ফি দেওয়ার কথা চায় তারা তো অ্যাগ্রেসিভে ক্লিক করে দেয়, বাট আপনারা ফি কমানোর জন্য সবসময় লো বা মার্কেট অপশনে ক্লিক করেন। বাট আপনারা এখন কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স অপশন আছে, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করবেন। অ্যাডভান্স অপশনে ক্লিক করার পর আপনি কী করবেন, এখানে উপরে দেবেন জিরো পয়েন্ট ফাইভ, এখানে দেবেন জিরো পয়েন্ট ফাইভ। দেন এটা ক্লিক করার পর এই টিকমার্ক বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনি সেভ অপশনে একটা ক্লিক করে দেবেন। আপনি দেখতে পাবেন আপনার মাত্র চার সেন্ট এখান থেকে বিএনবি ফি যাবে। এই এরকম চার সেন্ট, পাঁচ সেন্ট, দশ সেন্ট সর্বোচ্চ আপনার ফি যাবে, ঠিক আছে? যেখানে যাওয়ার কথা ছিল আপনার এক থেকে দেড় ডলার ফি, সেখানে যাবে আপনার মাত্র পাঁচ থেকে দশ সেন্ট ফি। এরকমভাবে জাস্ট আপনি এগুলো এডিট করবেন একবার, আপনারা দেখতে পাবেন এখান থেকে আপনার যে কনফার্মেশন সেগুলো কিন্তু আপনার নিয়ে নিবে, ঠিক আছে? আপনি জাস্ট কত পাঁচ থেকে পাঁচ সেকেন্ড আপনার ওয়েট করলে চলবে, আপনি দেখবেন সবগুলো কনফার্মেশন আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে। তো এভাবে জাস্ট দেখতে পাচ্ছেন আমার কিন্তু পয়েন্ট প্রায় আমি কিন্তু কত ডলার করে, সরি দেখেন আমি প্রায় একশো পনেরো পয়েন্ট করে ফেলছি এবং আমার উইকলি পাইও প্রায় দুশো তিরিশটা হয়ে গেছে এবং আমার বুস্ট এখানে টু এক্স হয়েছে, বাট একটু পরে এখানে থ্রি এক্স বা ফোর এক্স হয়ে যাবে। জাস্ট আপনি এইভাবে অফারটাতে জয়েন করবেন। এটার ডিটেলস আমি আপনাদেরকে এখন দেখাইছি। অফারটা যেহেতু ভাই আমি এত রাতে শেয়ার করতেছি, আপনারা বুঝতে পারতেছেন প্রজেক্টটা থেকে কী লেভেলের প্রফিট আশা করা যায়, ঠিক আছে? ইনশাআল্লাহ ভাই এখান থেকে আমরা ভালো একটা প্রফিট আশা করতে পারি। এবং ভাই আমি আপনাদেরকে আবারও রিমাইন্ড করতেছি, আমার আমি কিন্তু চাইলে আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিতে পারতাম, বাট আমি বুঝতে পারছি যারা এখনও জয়েন করেন নাই তারা হয়তো বা এটা বুঝতে পারবেন না, এই জন্য জয়েন করেন নাই। এই জন্য আমি আপনাদের জন্য ভিডিওটা মেক করতেছি। তো ভাই ভিডিওটা দেখে একটা জাস্ট লাইক করে দেন, কমেন্ট করে দেন এবং অফারটাতে জয়েন করে নেন, কারণ আজকে সকাল মানে দুই হাজার চব্বিশ সালের উনত্রিশে এপ্রিল সকাল দশটার দিকে বাংলাদেশি টাইম আর কি অফারটা ইন হয়ে যাবে। তার আগে আপনাদেরকে জয়েন করতে হবে। এই অফারটা যে কোনো সময় যে কোনো আপডেট চলে আসতে পারে, বা তাদের যদি কখনো চ্যাপ্টার ফাইভ চ্যাপ্টার সিক্স এগুলো যদি রানিং হয় তো সেগুলোর অপরচুনিটি আমি কিন্তু আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট জানাই দেবো। এই জন্য অবশ্যই অবশ্যই এটার আপডেট প্লাস এটা পেলে অ্যাড্রপগুলো পেতে হলে আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে পিন করে রাখতে হবে, কারণ এই অফারটা না হয় আমি আপনাদেরকে এখন ভিডিও মেক করে শেয়ার করতেছি। এরকম আরও অনেক লিমিটেড অফার আছে যেগুলো ভিডিও মেক করা শুরু করলে দেখবেন শেষ হতে হতেই দেখবেন অফারটা ইন হয়ে গেছে। তো সেই সকল অপরচুনিটি গ্রাব করতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে চলে আসতে হবে এবং পিন করে রাখতে হবে, ঠিক আছে?
তো এই ছিল ভিডিওটা, আসলে আমি আপনাকে সব কিছু বুঝিয়ে দিতে পারছি। আর প্রবলেম ফেস করলে আমাদের হেল্প গ্রুপ আছে, সেখানে আপনি চলে আসতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো অফার সাথে। তো তখন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।